আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবার খুব পরিচিত একটি সবজি বাঁধাকপি। আর বাঁধাকপি দিয়ে যে চাপটি তৈরি করা যায় সেটা হয়তো বা অনেকেই কখনো ট্রাই করেননি। চাপটি তো আমরা সবাই কম বেশি খাই, তবে এভাবে কখনো যারা ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে খুবই মজার হয়, একবার তৈরি করলে নিশ্চয়ই বারবার তৈরি করবেন। আর এই শীতের সিজনে তো একবার অবশ্যই ট্রাই করতে পারেন রেসিপিটি। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর তৈরি করে নেওয়াও কিন্তু খুবই সহজ, ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। সকালের নাস্তা বা বিকেলের স্ন্যাক্স হিসেবেও তৈরি করতে পারেন, চাইলে বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন। প্রথমে এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ বাঁধাকপি কুচি। আমি গ্রেটার দিয়ে এটাকে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে বটি দিয়ে বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে চেষ্টা করবেন একটু ছোট ছোট করে কুচি করে নেওয়ার জন্য। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ গাজর কুচি। গাজরটাকেও আমি গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, 4-5টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, 1/3 কাপ দিচ্ছি বেসন আর হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি আদা কুচি, কিছুটা দিচ্ছি ধনিয়া পাতা, স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর এই চাপটিটা তৈরি করার জন্য কিন্তু কোনো কিছুরই কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা যতটুকু বাঁধাকপি নেবেন সেটার পরিমাপ বুঝে সব কিছুর পরিমাণ কমিয়ে বাড়িয়ে ইউজ করতে হবে। ঝাল বেশি পছন্দ করলে ঝালের পরিমাণও বাড়িয়ে নিতে পারেন, আর কম পছন্দ করলে কমিয়েও নিতে পারেন। এখন এই সব কিছুকে শুকনো অবস্থায় খুব ভালোভাবে একটু হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। যেহেতু সবজিগুলো ধুয়ে কাটা হয় সেজন্য সবজিতে কিছুটা পানি রয়ে যায়, এজন্য আগে এটাকে শুকনো অবস্থায় মেখে নিতে হবে। কিছুটা মেখে নেওয়ার পরে প্রয়োজন মতো অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি মেখে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ টাইটই হয়েছে, লিকুইডই হয়নি। এখন আমি চাপটিগুলো তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা যখন কিছুটা গরম হয়ে এসেছে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি, আর এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখেছি। এখন তৈরি করে রাখা বাঁধাকপির মিশ্রণ থেকে কিছুটা অংশ নিয়ে নিয়েছি, আর এটাকে হাত দিয়ে ভালোভাবে একটু চেপে চেপে ছাড়িয়ে নিতে হবে। চেষ্টা করবেন যতটা সম্ভব একটু পাতলা করে ছাড়িয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু এটা খুব দ্রুত কুক হয়ে যাবে আর অনেক বেশি মোচমোচেও হবে। আমি এটাকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পরে সাইড দিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একবারে দেওয়া যাবে না, 2-3 বারে তেলটা দিতে হবে, তাহলে তেলের পরিমাণটাও খুব বেশি লাগবে না, এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। এটাকে ছাড়িয়ে নেওয়ার পরপরই কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর অল্প কিছুক্ষণ ঢেকে রাখার পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। কিছুক্ষণ ঢেকে দিলে এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এখন চাপটিটাকে উল্টে নিয়েছি আর সাইড দিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি।
আর এই স্প্যাচুলার সাহায্যে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে চেপে ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই মুচমুচে হবে। ভীষণ মজার এবং স্বাস্থ্যকর এই চাপটিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি 2-3 বার উল্টে পাল্টে এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। খুবই সুন্দর একটা কালারও চলে এসেছে, এটা অনেক বেশি মুচমুচে হয়েছে। আমার বাসায় সবার তো এটা খুবই পছন্দের। শীত শেষ হওয়ার আগেই কিন্তু রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আর রেসিপিটি যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।